আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। যুক্তরাষ্ট্রের একটা ইন্ডিপেন্ডেন্ট গণমাধ্যম একটা তথ্য দিয়েছে যা শুনে আপনার পিলে চমকে উঠতে পারে। তথ্যটি হলো যে ডোনাল্ড ট্রাম্প চাইলে রবিবারেই ইরানে যুক্তরাষ্ট্র আক্রমণ করে ফেলতে পারে। তাদের দেয়া এই তথ্য যদি সত্য হয়, তাহলে ইরানে আক্রমণ করার জন্য যুক্তরাষ্ট্রের যা যা প্রস্তুতি নেওয়া দরকার ছিল সেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এই নিউজটি অনেকের নজরে কেড়েছে। কেন? এখন যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতির কারণে। কি পরিস্থিতি বিরাজ করছে? যুক্তরাষ্ট্র ইরানের কাছাকাছি একটা যুদ্ধ বিমানবাহী রণতরী মোতায়েন করেছে। রণতরীটি একা নয়, এর সঙ্গে বেশ কয়েকটি ডেস্ট্রয়ার রয়েছে যারা মিসাইল ছুড়ে মারলে ধ্বংস করে দিতে পারে। তিনটি যুদ্ধ জাহাজ রয়েছে। ধারণা করা হয় যে এর সঙ্গে ডুবে ডুবে সাবমেরিনও এসেছে, যে সাবমেরিন থেকে ইরানের ভেতরে মিসাইল টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ে মারার অভিজ্ঞতা যুক্তরাষ্ট্রের আছে। গত বারো দিনের যে যুদ্ধ হয়েছিল ইসরায়েলের সঙ্গে ইরানের, তখন এই যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছিল, ফরদো, নাতানজ এবং ইস্পাহান, এর মধ্যে ইস্পাহানে যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো পাঠানো হয়েছিল সেগুলো ছড়ে মারা হয়েছিল এই সাবমেরিন থেকে। ইসরায়েল চায় যে ইরানের সরকারের পতন হোক, কিন্তু এই কাজটি যুক্তরাষ্ট্র করুক, এটি হলো ইসরায়েলের চাওয়া। ইরান স্পষ্টতই জানিয়ে দিয়েছে যে যদি হামলা করা হয় তাহলে ইরান কঠোর জবাব দেবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্টই বলে দিয়েছেন, যদি ইরানে আক্রমণ করা হয় তাহলে একটা আঞ্চলিক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন যে ইরান যুদ্ধ করতে চায় না, কোনো দেশে ইরান আক্রমণ করতে চায় না, কিন্তু ইরান যদি আক্রান্ত হয় তাহলে ইরান আবার বসেও থাকবে না, ইরান কঠোর জবাব দেবে। এই যখন পরিস্থিতি এবং বিস্ফোরণমুখ পরিস্থিতি যখন বিরাজ করছে, তখন একই সঙ্গে দুই ধরনের খবর ভিন্ন ভিন্ন গণমাধ্যমগুলোতে পাওয়া যাচ্ছে। এই যেমন ধরুন আপনার ড্রপ সাইট নিউজে যে প্রতিবেদন ছাপা হয়েছে সেটি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাত দিয়ে, গোয়েন্দাদের বরাত দিয়ে, যেখানে বলা হয়েছে যে রবিবারেই যুক্তরাষ্ট্র হামলা করে ফেলতে পারে। আপনারা জানেন যে স্থানীয় সময় রবিবার অতিবাহিত হচ্ছে, সুতরাং একটা আশঙ্কা কিন্তু বিরাজ করছে। আবার ধরুন বিভিন্ন মূলধারার গণমাধ্যমে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা আলাপ আলোচনার ক্ষেত্র প্রস্তুত হচ্ছে, কারণ ইরান বলেছে যে সম্মানজনক এবং ন্যায়সঙ্গত যদি আলোচনা করতে চায় যুক্তরাষ্ট্র তাহলে ইরান আলোচনায় বসতে পারে। ফলে ঠিক কোন খবরটি প্রাধান্য পাচ্ছে সেটি এখন বুঝে ওঠা মুশকিল।
আবার ধরুন, সাধারণত ধরা হয় যে যখন কোনো একটা কূটনৈতিক আলাপ আলোচনা চলে তখন দেশগুলো আক্রমণ করা থেকে বিরত থাকবে। কিন্তু ইসরায়েলের সঙ্গে ইরানের যে যুদ্ধটা শুরু হয়েছিল তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পাঁচ দফা আলোচনা শেষ হয়ে ষষ্ঠ দফা আলোচনার তারিখ ছিল। আলোচনার আগের দিন ইসরায়েল হামলা করে বসে। সুতরাং এটি ঠিক নিশ্চিত করে বলা যায় না যে যুক্তরাষ্ট্র হামলা করবে না, আবার নিশ্চিত করে বলা যায় না যে যুক্তরাষ্ট্র হামলা করবেও। তাহলে যদি যুক্তরাষ্ট্র হামলা করে ইরানে, তাহলে এই হামলার উদ্দেশ্য কি হবে? ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করে দেয়া, ইরানের ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে দেয়া? হ্যাঁ, ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করা যুক্তরাষ্ট্রের একটা লক্ষ্য হতে পারে। কারণ যুক্তরাষ্ট্র অনেকদিন ধরে চাইছে যে ইরানের ক্ষেপণাস্ত্র যেই সামর্থ্য রয়েছে সেটিকে কাটছাট করে দেয়া, ছোট করে দেয়া, সীমিত করে দেয়া। কিন্তু ইরান ক্ষেপণাস্ত্রের এমন সক্ষমতা অর্জন করেছে যে ইসরায়েল, যারা প্রযুক্তির জন্য বিখ্যাত, যাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী আলোচিত হয়, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ভেদ করে ইসরায়েলের মাটিতে ইরানের মিসাইল হামলা করতে পেরেছে। সুতরাং দেখা যাচ্ছে যে মিসাইলের ক্ষেত্রে ইরান এক ধরনের দক্ষতা, নিপুণতা অর্জন করেছে যা অন্যদেরকে ভয় ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আবার ধরুন, ইরানের একটা স্বভাব রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেটি হলো যে ইরান যখন বুঝে যে তার কোথায় কোথায় দুর্বলতা রয়েছে সেগুলো ইরান খুব দ্রুতই সারিয়ে ফেলে। এই যেমন ধরুন, ইরাক ইরান আট বছরের যুদ্ধে তারা হাড়ে হাড়ে টের পেয়েছে যে তাদের মিসাইল দরকার। ফলে তারা উত্তর কোরিয়া থেকে মিসাইল এনে, রাশিয়া থেকে মিসাইল এনে প্রথমে কপি করতো, নকল করতো, তারপরে নিজেদের সৃজনশীলতা দিয়ে এখন শক্তিশালী মিসাইলের একটা ভান্ডার তারা গড়ে তুলেছে। ইরান একটা ড্রোনের ভান্ডার গড়ে তুলেছে। এমনকি বলা হয়ে থাকে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধেও ইরানের শাহেদ ড্রোন রাশিয়া ব্যবহার করেছে, এমনকি ইরানের ফর্মুলা নিয়ে রাশিয়া ড্রোনের কারখানায় তৈরি করেছে। ফলে যুদ্ধের ইকুয়েশন ইরান বদলে দেওয়ার মতো সক্ষমতা রাখে। যেমন ধরুন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধে এখন নামে, তাহলে যুক্তরাষ্ট্র তার আহ যুদ্ধ বিমান ব্যবহার করবে, তার রণতরী ব্যবহার করবে, মিসাইল ব্যবহার করবে, এবং এগুলো অনেক দামি। বিপরীতে অনেকে বলে থাকেন যে ইরান সস্তা দামের ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠিয়ে দেবে এবং ইরানের যেই লক্ষ্যগুলো রয়েছে, যুক্তরাষ্ট্রের যে বিষয়গুলোকে ইরান লক্ষ্য হিসেবে ঘোষণা করেছে এবং সেখানে আক্রমণ করে ফেলবে। কিন্তু এখানে প্রথমে কে আঘাত করবে এবং প্রথম আঘাত কে মোকাবেলা করবে সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যুদ্ধের ফলাফল এই হিসাবের উপরে অনেকখানি নির্ভর করে। যদি ইরান প্রাথমিক ধাক্কা সামলে ফেলতে পারে, অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি আক্রমণ করে, তাহলে ইরান যদি প্রাথমিক ধাক্কা সামলে ফেলতে পারে, তাহলে পরবর্তী ধাক্কাগুলো যুক্তরাষ্ট্রের জন্য সুখকর হবে না বলেই বিশ্লেষকরা বলছেন।
আবার ধরুন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন যে কোনো দেশকে আক্রমণ করার ইচ্ছা ইরানের নেই, তারা যুদ্ধ শুরু করতে চান না। ফলে আমরা তার কথাকেই চূড়ান্ত ধরে নিতে পারি যে ইরান আসলে আক্রমণ করার কথা ভাবছে না। এরপর ধরুন ইরানের ভেতরে মোসাদের সদস্যরা কাজ করেছে এবং তারা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো করে ফেলেছে, তাদের রাডার সিস্টেমকে হ্যাক করে ফেলেছিল যে গত বারো দিনে যে যুদ্ধ হলো, এবং ওই সময়টিতে এসে ইরান তাদের সেনাবাহিনী প্রধান, আইআরজিসি প্রধান, শীর্ষ সামরিক কর্মকর্তা, নিউক্লিয়ার সায়েন্টিস্ট তাদেরকে হারিয়ে ফেলেছে, তাদেরকে ইসরায়েল মেরে ফেলেছে। সুতরাং এই আক্রমণের ধরন থেকে এটি খুব স্পষ্ট যে ইরানে যদি আবারও ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র আক্রমণ করতে যায়, তাহলে তারা ইরানের সামরিক সক্ষমতাকে ধ্বংস করে দিতে চাইবে। গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম যে প্রতিবেদন দিয়েছে সেখানে বলেছে যে এবারে যুক্তরাষ্ট্রের আক্রমণের লক্ষ্য হবে ইরানের রাষ্ট্রের শিরোচ্ছেদ করে দেয়া। মানে তারা ইরানকে নেতৃত্ব দিতে পারে, অর্থাৎ উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পরে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারকে চালিয়ে নিয়ে যেতে পারে এমন সক্ষমতা ধ্বংস করাই তাহলে যুক্তরাষ্ট্রের আক্রমণের লক্ষ্য হবে বলে সে প্রতিবেদনে বলা হয়েছে। এখন আবার ইসরায়েলের তরফ থেকে যুক্তরাষ্ট্রকে বলা হয়েছে যে ইরানের এই সরকার পরিবর্তন করার জন্য ইসরায়েল যথেষ্টভাবে সহযোগিতা করবে এবং ইসরায়েল এমন একটা সরকার সেখানে স্থাপন করতে চায় যারা যুক্তরাষ্ট্র বান্ধব হবে। অর্থাৎ উনিশশো উনআশি সালের আগে যেমন সরকার ইরানে ছিল, এই যে রাজা শাহ পাহলভিদের সময়ে, তখন ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের ব্যাপক সম্পর্ক ছিল এবং ইসলামী বিপ্লবের পরে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক নষ্ট হয়ে যায়। সুতরাং এখন এটা বুঝে ওঠা মুশকিল যে সত্যি সত্যিই কি ইরান আক্রান্ত হয়ে পড়বে এবং সত্যি সত্যি কি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবে। এই ধরনের দোলাচল যখন তৈরি হয় তখন এক ধরনের ঝুঁকি তৈরি হয়। সেই ঝুঁকি হলো ভুল বোঝাবুঝির ঝুঁকি। অর্থাৎ কেউ যদি ভুল বোঝাবুঝি করে আক্রমণ করার ইচ্ছে না থাকা সত্ত্বেও আক্রমণ করে ফেলে, তাহলে অপর পক্ষকে অবশ্যই সেই আক্রমণের জবাব দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়তে হয়, ফলে যুদ্ধ বাড়তে থাকে। অর্থাৎ ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এখন যে সম্পর্ক রয়েছে সেটি শুধুমাত্র অনাস্থার নয়, শুধুমাত্র ঝুঁকির নয়, বরং সেটা অনেক মানুষের জীবন, জীবিকা, বিশ্বের অর্থনৈতিক গতিপথ, সামনের দিনের বিশ্বের দিনগুলো কেমন কাটবে, অর্থনীতি কেমন কাটবে, এর অনেক কিছুই এখন এই টেনশনের সঙ্গে জড়িয়ে পড়েছে। এই হলো গিয়ে ইরানের সবশেষ পরিস্থিতি। আপাতত এতটুকুই। সর্বশেষ তথ্য নিয়ে আরো একটি কন্টেন্ট দেব বলে আমি আশা করছি এবং সেই কন্টেন্ট দেওয়ার জন্য আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সুপ্রিয় দর্শক, আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।